Hello guys and welcome to my channel Pinki's cooking. আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো শীতের সন্ধ্যায় যদি গরম গরম সিঙ্গারা পাওয়া যায় তো সন্ধ্যাটা পুরো জমে যায় বন্ধুরা। তো তার জন্য আমি আজ আপনাদের সামনে নিয়ে এসেছি ছোট ছোট গুল্লুমুল্লু singhara recipe. তো চলুন এখন দেখে নেওয়া যাক আমি সিঙ্গারাটা কীভাবে বানাবো। তো তার জন্য আমি এখানে নিয়েছি একটা মিক্সিং বোল এবং তার মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 বাটি পরিমাণে ময়দা। তো পরিমাণটা আপনারা আপনাদের মনের মতন করে নিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো 1 চামচ চিনি, আর এখানে দিয়ে দিচ্ছি আমি 4 টেবিল চামচ রিফাইন্ড অয়েল। আপনারা চাইলে ঘি অথবা ডালডাও ব্যবহার করতে পারেন। তো এখন আমি এই মিশ্রণটিকে ভালোভাবে মিশিয়ে নেব। তো এখন আমার মেশানো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন যে মিশ্রণটা যখন মেশানো হয়ে যাবে পুরোপুরিভাবে, তো মিশ্রণটি এভাবে মুঠো করলে কিন্তু তখন মুঠো হয়ে যাবে। তো মিশ্রণটি মেশানো হয়ে গেলে আমি এখানে নর্মাল টেম্পারেচারের জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মেখে নেব। ঠিক আছে, একটি do ready করব। তো ডোটি কিন্তু একটু শক্ত হবে, খুব নরম হবে না বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন আমার এখন ডোটা রেডি করা হয়ে গেছে। আর আশা করছি কনসিস্টেন্সিটা আপনারা দেখে বুঝতে পারছেন, এই যে আমি টিপে দেখালাম। তো এই ডোটা আমার এখন মেখে নেওয়া হয়ে গেছে। এটাকে এখন আমি 10 মিনিটে ঢাকা দিয়ে রেস্টের জন্য রেখে দেব। ততক্ষণ আমি ওইদিকে আলুর পুরটা রেডি করে নেব। তো তার জন্য আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর সেই কড়াই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি নেড়ে চেড়ে শুকনোই ভেজে নেব। তো শুকনো লঙ্কা হোক, আর আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের পরিমাণটা এখানে একটু বেশি দিয়েছি, তার কারণ সিঙ্গারাতে পাঁচ ফোড়নের সেন্টটা খুবই ভালো লাগে। তো এখানে আমি এই দুটোকে ভেজে ড্রাই রোস্ট করে নিয়েছি। এখন এটা আমি নামিয়ে রাখছি। আর ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে সর্ষের তেল। আপনারা চাইলে বন্ধুরা সাদা তেলেও করতে পারেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 40 থেকে 50 গ্রাম বাদাম। তো বাদামটাকে এখন আমি ভালো করে ভেজে নিচ্ছি। তখন আমার বাদাম ভাজাও হয়ে গেছে। বাদামটা এখন আমি তুলে নেব। তারপর ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি তখন যে শুকনো লঙ্কা এবং পাঁচ ফোড়ন রেখেছিলাম সেটাকে আমি 2-3 টুকরোতে ভেঙে নিয়েছি। আপনাদের কাছে ক্রাশার থাকলে সেই ক্রাশারেও একটু ভেঙে নিতে পারেন, অথবা আমার তো ক্রাশার নেই, তাই আমি শিলনোড়াতে সামান্য একটু 2-3 টুকরো করে ভেঙে নিয়েছি। পাঁচ ফোড়নটা কিন্তু পুরোপুরি ঘুরাবেন না। আর এখানে আমি দিয়ে দিয়েছি স্কোয়ার শেপে কেটে রাখা আলু। আলুটাকে আমি 50% কুক করেছিলাম। তারপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর গরম মশলার গুঁড়ো 1 চামচ, আর হলুদ গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন।
তো এখানে আমি আলুটাকে ভালোভাবে আবার নেড়ে চেড়ে নেব। তো আলুটা এখানে আমি 50% কুক করে রেখেছিলাম আগে থেকেই, আপনারা চাইলে এখানে কাঁচা আলুও ব্যবহার করতে পারেন। তো আলুটা আমার মনে হয় আগে থেকে সেদ্ধ করে নিলে সেক্ষেত্রে সুবিধাটা একটু বেশি হয়। আর এখানে আমার আলু নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে, সেই জন্য এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো আপনারা যদি কাঁচা আলু ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে জলটা আর একটু বেশি লাগবে। তো এখানে আমি কুক করা যেহেতু 50% আলু আগে থেকেই ব্যবহার করেছি, সেই জন্য জলটার পরিমাণটা একদমই কম দিয়েছি। এখন আমি এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, আবার ফিরে আসছি 5 মিনিট পর। তো 5 মিনিট পর বন্ধুরা আমার আলুটা একদমই জল টেনে নিয়েছে, আর আলুর পুরটা কিন্তু জল থাকলে একদমই চলবে না। আর দেখতে পাচ্ছেন যে আলুটা কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো আলুতে কিন্তু একদমই জল থাকলে চলবে না। আর আলুর পুরটা একটা খেয়ে অবশ্যই টেস্ট করে দেখে নেবেন যে নুন ও চিনি স্বাদ মতন হয়েছে কি না। তো এখানে আমি দিয়ে দিচ্ছি, আলুটা যেহেতু আমার রেডি হয়ে গেছে সেই জন্য এখানে আমি দিয়ে দেবো পরিমাণে 1 চামচ চিনি। তো সিঙ্গারাতে যেহেতু মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে, সেহেতু এখানে আমি চিনিটা অ্যাড করছি, আর অ্যাড করছি ভেজে রাখা বাদামটা। তো আপনারা চাইলে কিন্তু চিনিটা স্কিপও করতে পারেন। তো এখানে আমি চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো এখানে আমার আলুর পুর হয়ে গেছে পুরো রেডি। এখন আমি আলুর পুরটা একটা পাত্রে নামিয়ে নেব। আর আলুর পুরটা নামানোর পর কিন্তু বন্ধুরা আলুর পুরটি কিন্তু ভালোভাবে ঠান্ডা হতে দিতে হবে, নাহলে কিন্তু যখন এই পুর সিঙ্গারাতে ভরবেন তখন কিন্তু গরম ভাপে পুরো রেসিপিটা নষ্ট হয়ে যাবে। তো এইদিকে আটাও 10 মিনিট
হয়ে গেছে। তো আটাটা আমি আর একবার ভালো করে মেখে নেব। তো আটার ডোটা কিন্তু বারবার বলছি বন্ধুরা, একটু কিন্তু শক্ত রেডি করবেন। যদি নরম তলতলে হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সিঙ্গারাটা খেতে একদমই ভালো হবে না। তো আটার ডোটা আমি আর একবার মেখে নিয়েছি, আর এখানে একটা বেলুন চাকতি নিয়ে নিয়েছি। তো বেলুন চাকতির উপরে এভাবে রোল করে এটিকে দুটি ভাগে ভাগ করে নেব। আপনাদের সুবিধার্থে চাইলে আপনারা যেমন খুশি হোক করে নিতে পারেন। তো এখানে আমি দুটো ভাগে ভাগ করে রেখেছি, একটা ভাগ তুলে রেখেছি এবং এটা থেকে ছোট ছোট আমি লেচির আকারে, লুচির যেই সাইজটা হয় সেই আকারে আমি গোল্লা কেটে নেব। তো আমি এখানে যেহেতু mini Singara recipe আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেহেতু আমি লেচিটা লুচির মতন ছোট ছোট রেখেছি। আপনারা চাইলে এর থেকে আরেকটু বড় করতে পারেন। তো সাইজটা আপনারা আপনাদের মনের মতন করে নেবেন। আমি এখানে ছোট্ট ছোট্ট গুল্লু মুল্লু singhara recipe শেয়ার করেছি আপনাদের সাথে।
তো একটা আমি এখানে গোল্লা নিয়ে নিয়েছি এবং নিয়ে ভালো করে শুকনো ময়দা দিয়ে আমি এখানে বেলে নিচ্ছি। তো এখানে রুটিটা কিন্তু ওভাল শেপে বেলবো, ডিম্বাকৃতি। তো এখানে আমি ডিম্বাকৃতি বেলে নিয়েছি। এবার এটিকে মাঝখান থেকে কেটে নেব। তো বন্ধুরা, এই কেটে নেওয়ার ভিডিওটা কোনো রকমভাবে স্কিপ হয়ে গেছে, যার কারণে আমি খুবই দুঃখিত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বেলে নিয়ে মাঝখান থেকে কেটে নিয়েছি।
আর থিকনেসটা রুটি থেকে একটু সামান্য মোটা রাখবেন। আশা করছি আমি দেখিয়েছি, বুঝতে পেরেছেন। তো এখন একটা রুটি আমি এইভাবে নিয়ে নিয়েছি। আশা করছি ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন। এই যে ঠোঙার মতন আকারে বানিয়ে নিয়েছি আর এইভাবে জল লাগিয়ে জুড়ে নিয়েছি। তো এখন এই যে তার উপরে আলুর পুরটি দিয়ে দিলাম এবং চারিদিক দিয়ে গোল করে আবার আমি জল লাগিয়ে নিলাম। তো জলটি চাইলে আপনারা নাও লাগাতে পারেন, কিন্তু সেক্ষেত্রে মুখটা খুলে যাওয়ার ভয় থাকে। আর এখানে মুখটা ভালো করে সিল করতে হবে বন্ধুরা, নাহলে কিন্তু সব আলুর পুর বেরিয়ে তেলের মধ্যে চলে আসবে। তো আমি আর একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এই যে এইভাবে জল লাগিয়ে নেব, লাগিয়ে দিয়ে তারপরে যে ঠোঙার আকারে তৈরি করে তার ভেতরে এক চামচ আলুর পুর দিয়ে দেব। আর উপর থেকে এই যে এইভাবে মুখটাতে জল লাগিয়ে মুখটা ভালো করে চেপে চেপে সিল করে দেব, ঠিক আছে? তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন এবং আমার রেসিপিটা অবশ্যই একবার ঘরে করার অনুরোধ রইল। খুবই সুন্দর হয় বন্ধুরা। সন্ধ্যাটা এই ছোট্ট ছোট্ট সিঙ্গারা যদি বানানো যায় তাহলে সন্ধ্যাটা পুরো জমে যাবে। তো দেখুন এখন আমার সব কটা সিঙ্গারা তৈরি হয়ে রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কিউট কিউট সিঙ্গারা, কত ভালো লাগছে দেখতে। তো এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে রেখেছিলাম আগে থেকে, তো তেল আমি দিয়ে দিয়েছি। আর এখানে তেল কিন্তু পুরোপুরি গরম হবে না, 50% তেল গরম হলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সিঙ্গারাগুলো। তেল কিন্তু বেশি গরম করবেন না বন্ধুরা, তাহলে কিন্তু সিঙ্গারাটা অন্যরকম হয়ে যাবে। আপনারা তেল এখানে 50% অথবা 40% গরম করবেন। তো এখানে আমি এখন তেলের মধ্যে সব সিঙ্গারাগুলো দিয়ে দিলাম। আর এভাবে আমি উল্টে পাল্টে উল্টে পাল্টে সিঙ্গারাগুলোকে ভেজে নেব। সিঙ্গারাগুলো তেলের ওপরে দিয়ে একভাবে যেন রেখে দেবেন না, তাহলে কিন্তু এক পিঠটা ভাজা হবে আর এক পিঠটা কিন্তু ভাজা হবে না। এভাবে আমি চারিদিকটা নেড়ে চেড়ে সিঙ্গারাগুলো ভালো করে ভেজে নেব। তো এখন আমার সিঙ্গারা পুরো ভেজে রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ছোট্ট ছোট্ট লাল লাল সিঙ্গারা, দেখেই যেন জিভে জল চলে আসছে। তো আমার রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল বন্ধুরা।
তো সিঙ্গারা এখন আমার তৈরি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি একটা এখন ভেঙে আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি। তো আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। আর যদি কোনো কিছু অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আমি নিশ্চয়ই তার রিপ্লাই দেব। জয় হিন্দ, বন্দে মাতরম।